ধোনি তুমি কি নেবে?
একটা রাশিয়ান।
টসে কি নেবে, হেড না টেল?
Head, head, head.
আমি তেল নেবো।
দাঁড়া। হ্যালো।
খেপা চুদা, আমি তেল বলি নাই, টেল বললাম, টেল।
ও, একটা কয়েন আছে?
নাই।
তোমার আছে?
নাই।
এত বড় প্লেয়ার হয়ে পকেটে 1 টাকা নাই?
পকেটে 1 টাকা নাই, কিন্তু ব্যাংকে যা টাকা আছে না, তোর গোটা গোষ্ঠীকে কিনে বেচে দেবো।
দাঁড়াও, আমি কয়েন নিয়ে আসি।
খেলা শুরু হওয়ার আগে জানিয়ে দিই, হতেই পারে তোমাদের এখানে ফেভারিট প্লেয়ার আছে, তাই আমরা এই ক্যারেক্টারগুলো তোমাদের মনোরঞ্জনের জন্য সাজিয়েছি। এই খেলাটিকে সিরিয়াস না নিয়ে এনজয় করো।
মাফাকা, তোর এখনো বুদ্ধি হলো না রে, যা তোর মা ফোন করেছিল, পরীক্ষাটা দিয়ে আয়।
ঠিক টাইমে বিয়ে করলে এর থেকে বড় একটা ছেলে থাকতো আমার।
আমি এই জন্য ছোট ছেলের সাথে খেলি না।
তাহলে এবার টস কি করে হবে?
আইডিয়া। ব্যথা দে।